রান্নাঘর না থাকলে কী যে সমস্যা সেটা হাড়ে হাড়ে বুঝছি আর কি। কারণ আমার যেহেতু রান্নাঘর নেই তার জন্যে আর কি অনেক সমস্যা, জানো তো বন্ধুরা। কারণ এই যে ঘর দুয়ার করেছি মোটামুটি যাই হোক, আর রান্নার জায়গাটা এখনও ঠিক মতন করা হয়নি। তো এর জন্যে কিন্তু এই যে আগে এক পাশে রান্না করছিলাম, তো ভাবছিলাম যে না এই পাশটা করে নিই, ওই পাশটাও অনেক জল পড়ছে আর কি। তো ভাবলাম যে টেবিলটা পেতে এখানেই রান্না করব। তো এই যে দেখো টেবিলটা কিন্তু ধুয়ে ঠুয়ে তারপরে কিন্তু পরিষ্কার করে নিলাম আর কি। নিয়ে তারপরে কিন্তু এই যে একটা কাপড় পেতে তারপরে কিন্তু গ্যাসটা এখন রেখে দিলাম। এখন নেই রান্নাঘর, অবশ্য একদিন হবে অনেক সুন্দর, সেই আশাতেই আছে। এখন যেটা আছে সেটাই আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে এটাই আমার লক্ষ্মী। আর টেবিলে যে কাপড়টা পাতলাম, ভাবছিলাম যে একটা প্লাস্টিক তার উপরে পেতে নিব, কারণ তাহলে কাপড়টা আর নোংরা হবে না, প্লাস্টিকটা মুছলেই হয়ে যাবে। আর এখন যেহেতু প্লাস্টিকটা আছে আর কি, কিন্তু একটু নোংরা আছে, তো ওটা ধোয়া আর কি হয়নি, তো কালকে আবার ওটা ধুয়ে পেতে নেব, তাহলে কিন্তু কাপড়টা আমার একদম পরিষ্কার থাকবে। দুই চার দিন পর পর কিন্তু ধুলেই আর কি হয়ে যাবে। তো কালকে সেটা করে নিব। আর এখন কিন্তু এই যে স্ট্যান্ডটা লাগিয়ে তারপরে কিন্তু ওগুলো হাতা খুন্তিগুলো ওই স্ট্যান্ডের মধ্যে ঝুলিয়ে নিলাম। তারপরে জানোই তোমরা যে এগুলো যখন সরানোরা করা হয় না ধুলে কিন্তু হয় না। তো এই যে দেখো এখন কিন্তু এই যে ধুয়ে ধুয়ে সব কিছু জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। জায়গাটা যদিও ছোট, তো আস্তে আস্তে সব কিছু মেকআপ করে নিচ্ছি আর কি। আজকে আবার কিন্তু আমার একটু রান্নাবান্নারও ঝামেলা আছে, কারণ দুই ভাস্তি তো আমার বাড়িতেই আছে, তারপরে আমরাও কয়েকজন আছি, তারপরে আজকে আবার ভাস্তিরা যাবে গা, তো কেউ না তো কেউ নিতে আসবে, তো সেই নিয়ে আমরা প্রায় সাত আটজন লোক হয়ে যাব আর কি। তো এর জন্য সের জন্য আর কি রান্না বান্নারও ঝামেলা আছে। তো মোটামুটি একটু করে নিলাম আজকে, কালকে হয়তো ভালো করে আরও সুন্দর করে সাজিয়ে নেব। তো দেখো বন্ধুরা আমার রান্নার জায়গাটা কেমন হয়েছে। তো বন্ধুরা ওদিকে মোটামুটি একটু কাজ সেরে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিলাম। ওদিকে ভাত বসিয়ে দিচ্ছি আর এদিকে বসিয়ে দিলাম পটল ভাজা। তো এই যে এখন কিন্তু একটু মাংস রান্না করব আর পটল ভাজা করব আর কি। যেহেতু যেহেতু আর কি ভাস্তিরা আজকে চলে যাবে, তো ওদেরকে কিন্তু মাংস খাওয়ানো হয়নি, এর জন্যে কিন্তু আজকে ওর বাবা আবার মাংসও নিয়ে এসেছে। তো এই যে পটল ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি পেঁয়াজ লঙ্কাগুলো আর কি করে নিচ্ছি।
আর কলের পাড়ে কিন্তু আমার প্রচুর বাসন, প্রচুর কিছু। আর আজকে কারেন্ট ছিল না, সেজন্য কিন্তু আজকে সকালবেলা কিন্তু কাপড় চোপড়ও ধোয়া হয়নি, জানো তো বন্ধুরা। আজকে কিন্তু অনেক আর কি কল পাম্প করে করে সব কাজ করা হচ্ছে আর কি। আর যেহেতু একটু রান্নাঘরটা নাড়া দিয়েছি, তো বুঝোই তোমরা রান্নাঘর আর কি নাড়া দিলে কত মানে বাসনপত্র বার হয়, তো সেগুলো কল পাম্প করে করে ধোয়া মানে সেই ব্যাপার। আজকে প্রায় চারটার দিকে আর কি কারেন্ট এসেছিলো, যখন নাকি আমার প্রায় কাজ কমপ্লিট। আর আজকে এতটাই চাপ ছিল সেরকম করে ভিডিও করতে পারিনি, মোটামুটি একটু করে রেখেছি, কারণ একটু নাড়ানাড়ি করে দিলে, ঘর দুয়ার নাড়ানাড়ি করলে কিন্তু প্রচুর কাজ থাকে, আর সেই কাজগুলো কিন্তু সবসময় ক্যামেরা বন্দি করে করা যায় না, মানে অনেকটাই সময় লাগে। তো এর জন্যে কিন্তু আজকে বেশিটাও করতে পারিনি জানো তো। ওই যে রান্না বান্না করে তারপরে ওই যে পাঁচটা বাচ্চাকে খাওয়িয়ে নিজেও একটু খেয়ে তারপরে কিন্তু এই যে ঘরটা মুছে নিলাম। সকালবেলা ঘরটাও মোছা হয়নি আর কাপড় চোপড় ধোয়া হয়নি, শুধু সকালবেলা স্নান করে পূজাটা দিয়ে তারপরে এই যে ওই কাজে লেগেছি। তো এখন শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে দেখো পুচকিটা রেডি হয়েছে, আমার ভাস্তিরা আর কি রেডি হয়েছে, আমার ভাস্তা এসেছে আর কি নিতে ওদেরকে। তো ভাস্তাকেও একটু মাংস ভাত খাওয়িয়ে দিলাম। তো এখন ওরা চলে যাবে, আর এইদিকে ওরা চলে গেল। সন্ধ্যাবাতিটা আজকে ছোটো মেয়ে দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু একটু চা করে নিচ্ছি, কারণ মানে আজকে না এতটাই পরিশ্রম হয়েছে কি বলি আর, মানে আমার আর ভালো লাগছিল না। তো একটু চা খেয়ে মাথাটা আগে ঠিক করে নিই। একা হাতে এতগুলো লোককে সামলানো, তারপরে এদিকে যদি একটা বাড়তি কাজ করি তখন কিন্তু শরীরটা একটু মানে টায়ার্ড হয়ে যায়। তো আজকে সেরকমই অবস্থা, তো সেরকম করে আজকে ভিডিও করতে পারিনি, একদম ছোট হয়ে গেছে ভিডিওটা। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।